নবম ভাব, নবম দৃষ্টি দেবে। নবম দৃষ্টির দ্বারা আপনাদের রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে দৃষ্টি দেবে এবং দ্বাদশ আপনাদের রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে দৃষ্টি দেবে। বোঝা গেল? তাহলে এখন কিরকম ফল প্রদান করবে? যাদের লগ্ন চাটে তৃতীয়, একাদশ এবং ষষ্ঠ নম্বর ঘরে রাহু বিরাজমান, তারা কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। একই সঙ্গে যাদের দশা চলছে, রাহুর দশা, সেটা বিংশোত্তরী মহাদশা হোক বা অন্তর্দশা বা প্রত্যন্তর দশা, তারা অবশ্যই এখানে ভালো ফল পাবে। এবার প্রশ্ন হচ্ছে এই নক্ষত্রটা কাকে দেখায়? নক্ষত্র হচ্ছে, মাথায় রাখতে হবে, অহি বুধিন্য। এই নক্ষত্রের যে লর্ড, অর্থাৎ রাহু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করলো, এই নক্ষত্রের আবার লর্ড কাকে? অহি বুধিন্য। অহি মানে সর্প, বুধিন্য হচ্ছে কাকে বলছে না, বিষ্ণুরই একটা অবতার যার মাধ্যমে সমৃদ্ধ ঘটে। তাহলে দ্বিতীয়ভাবে আপনার দ্বিতীয় ভাব মানে কি মনে রাখতে হবে?